বসে থাক, বসে থাক, দাঁড়ানোর কোনো দরকার নেই, খুব জোরে বৃষ্টি হচ্ছে। স্যার, আজ এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে আমি তো স্কুলটাই দেখতে পাচ্ছিলাম না। আমিও স্যার বৃষ্টিতে স্কুলটাই দেখতে পাচ্ছিলাম না। আমি তো ভুল করে স্কুল ভেবে ওই স্কুলের পাশের যে গরুর খাটাল আছে ওই খাটালের মধ্যে ঢুকে পড়েছিলাম। স্যার, আমি তো বৃষ্টিতে নিজের ক্লাসরুমটাই চিনতে পারছিলাম না, ভুল করে প্রিন্সিপালের রুমে ঢুকে পড়েছিলাম। লেবু, এত বৃষ্টিতে তোর কোনো অসুবিধা হয়নি?
হ্যাঁ স্যার, হয়েছে। আমি তো বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় সবাইকে জিজ্ঞাসা করতে করতে স্কুলটাতে আসলাম।
লেবু, একটু বাড়াবাড়ি বলে ফেললি না?
স্যার, যেটো হয়েছে সেটাই বললাম।
স্যার, আমি আমার অসুবিধার কথা বলবো?
না থাক, আর কাউকে অসুবিধার কথা বলতে হবে না। এই বৃষ্টি দু একদিনের মধ্যেই কমে যাবে। এবার চুপচাপ বস তোরা, না হলে এমন পেদানি খাবি যে তোরা আর কেউ রাস্তা চিনে বাড়ি যেতে পারবি না। স্যার, একটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কথা বলবো, আমার কথা শুনবেন? বল, তোর আবার কি কথা শুনি। স্যার, কয়েকদিনের জন্য স্কুলটা ছুটি দিয়ে দিন, আশেপাশে সব স্কুলে ছুটি পড়ে গেছে, বৃষ্টি কমলে আবার স্কুল ওপেন করবেন। ছুটি? আবার ছুটি কিসের? আমার কি ছুটির বাগান আছে যে তোরা যখন তখন ছুটি চাইবি আর আমি গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে সবাইকে 5 কিলো 10 কিলো করে ছুটি দিয়ে দেব? স্যার, ছুটি যদি না দেন তাহলে আমাদের সবাইকে একটা করে রেনকোট দিন, যাতে আমরা রেনকোট পরে সবাই স্কুলে আসতে পারি। দাঁড়া ফেলু, আমি আমার বাগানে রেনকোটের গাছ লাগিয়েছি, গাছগুলিতে সবে রেনকোটের কুড়ি এসেছে, আগামী বছর পেয়ে যাবি সবাই একটা করে রেনকোট।
স্যার, যদি ছুটিও না দেন, রেনকোটও না দেন, তাহলে আমাদের অন্তত একটা করে তিরপল মানে তাঁবু দেওয়ার ব্যবস্থা করুন, যাতে আমরা এই বৃষ্টিতে ওই তাঁবুটো গায়ে জড়াইয়ে স্কুলে আসতে পারি।
হ্যাঁ স্যার, লেবু ঠিকই বলেছে, আমাদের সবাইকে একটা করে তাঁবু দেওয়ার ব্যবস্থা করুন।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, তাবু দিন, তাবু দিন।
হ্যাঁ স্যার, তাঁবু দিন স্যার। ওই ওই ওই, চুপ, সবাই চুপ, না হলে কিন্তু আমি এখনই পেদানি শুরু করে দেব। না স্যার, পেদানি না দিয়ে তাঁবু দেওয়ার ব্যবস্থা করুন, না হলে বৃষ্টিতে ভিজলে আমার মাথাটা খুব টনটন করে আর আমার ফুল বডিটা ঝনঝন করে। স্যার। বল রামু, তোর আবার কি চাই? স্যার, এই নিন নোটিশ, প্রিন্সিপাল স্যার পাঠালো।
ছুটির নোটিশ মনে হয়। তুই ঠিকই বলেছিস, ছুটিরই নোটিশ মনে হচ্ছে। আমি তো আগেই বলেছিলাম ঠিক ছুটি দিয়ে দেবে।
ধীরে রাধে সুস্থে খায়, দেরি হলেও অন্তত ছুটির নোটিশটা তো এলো।
সবাই শান্ত হ, আর আমার কথাগুলো সবাই কান খাড়া করে শোন।
হ্যাঁ স্যার, নোটিশটা তাড়াতাড়ি পড়ে শোনান। নোটিশটা শোনার জন্য আমার কানটো প্রথম থেকেই খাড়া হয়ে আছে।
স্যার, এই নোটিশটা শোনার জন্য আমার কান দুটি এক সপ্তাহ ধরে খাড়া হয়ে আছে। তাড়াতাড়ি পড়ুন স্যার নোটিশটা। শোন প্রিয় গুণধর ছাত্রছাত্রীরা, সবাইকে জানানো হচ্ছে যে নতুন বছরের ক্লাস শুরু হয়েছে, 6 মাস হয়ে গেল, কিন্তু তোমরা এখনো তোমাদের স্কুল ফিস জমা করনি। তোমাদের কঠোরভাবে জানানো হচ্ছে যে আগামী 7 দিনের মধ্যে তোমরা তোমাদের স্কুল ফিস প্রিন্সিপাল অফিসে জমা করে দেবে। যে ছাত্র 7 দিনের মধ্যে ফিস জমা না করবে তার নাম কেটে তাকে ধাক্কা দিয়ে স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হবে। ইতি তোমাদের সকলের আদরের প্রিয় প্রিন্সিপাল স্যার। এই এবার বল, তোদের মধ্যে কার কার এখনো স্কুল ফিস জমা দিতে বাকি আছে? দাঁড়া। আরে বাপ রে বাপ, পেশি ছাড়া কেউ তো স্কুল ফিস জমা করিসনি। তোরা এখনো স্কুল ফিস জমা করিসনি কেন? স্যার, একটা কথা আছে, কর্ম করে যাও, ফলের চিন্তা করো না। ঘেটু, তুই আমাকে বেশি আর জ্ঞানের কথা শেখাস না। কিরে কালু, তুই এখনো স্কুল ফিস জমা করিসনি কেন বল? স্যার, আমি কিভাবে স্কুল ফিস জমা করব? কিভাবে মানে? তুই পেটিএম কর, ফোন পে কর, গুগল পে কর, চেক দে, অ্যাকাউন্টে ট্রান্সফার কর। স্যার, কিভাবে দেব মানে ওটা না, আমি বলতে চাইছি আমাদের এখন কাজকর্ম ঠিকঠাক চলছে না, বাড়িতে অনেকগুলো ছোট ছোট ভাই বোন আছে, সবার খাবার দাবার আবার সবার জামা কাপড় কিনতে কিনতেই সব টাকা শেষ হয়ে যায়, তাহলে ফিস কিভাবে দেব স্যার? খাবার দাবার একটু কম করে খা, জামা কাপড় একটু কম করে পর, ফুল হাতা জামা বাদ দিয়ে হাফ হাতা জামা পর, ফুল প্যান্ট বাদ দিয়ে হাফ প্যান্ট পর, মাছ মাংস না খেয়ে সোয়াবিন খা, দেখ ঠিক ফিসের টাকা উঠে আসবে। 7 দিনের মধ্যে তুই ফিস জমা করবি, মনে থাকে জানো। কিরে লেবু, তুই ফিস জমা করিসনি কেন?
স্যার, 12 দিন ধরে আমি ওষুধ খাচ্ছি স্যার। মেলাতে চিলি চিকেন খেয়ে আমার 12 দিন ধরে পেটটাতে খুব ব্যথা করছিল, তাই ফিসের টাকাটা দিয়ে আমি ওষুধ কিনে খাচ্ছি, তাই ফিস দিতে পারিনি স্যার। কিন্তু স্যার, ফিসটো আমি দিন দেবো, পেটটো ঠিক হলেই ফিসটো আমি দিন দেবো স্যার, আপনার দিব্যি স্যার।
স্কুলের ফিসের থেকেও তোর ওষুধটার বেশি গুরুত্ব হয়ে গেল, মানে ওষুধটারই গুরুত্ব বেশি আর স্কুল ফিসের কোনো গুরুত্ব নেই, তাই তো? এটা কি তুই তোর মামার বাড়ি পেয়েছিস? ওষুধ অনেক খেয়েছিস, আর খেতে হবে না, বেশি ওষুধ খেলে সাইড এফেক্ট হয়ে যাবে। এবার স্কুল ফিসটা তাড়াতাড়ি দে, না হলে পড়াশোনা না করলে তোর জীবনটা একদম বরবাদ হয়ে যাবে কিন্তু। এক সপ্তাহের মধ্যেই তুই যেন স্কুল ফিস this. চুপচাপ বস। কি রে ঘেটু, তোর ফিস এখনো জমা করিসনি কেন? তোর কি প্রবলেম? তোর পুরো 3 বছরের ফিস বাকি, পুরো 1.5 লাখ টাকা। কবে দিবি তুই ফিস? এক সপ্তাহের মধ্যে তুই যদি ফিস না দিস তাহলে প্রিন্সিপাল স্যারকে বলে তোর নামে আমি কেস করে দেবো।
哎呀，哎呀妈咪，气的！
বলেন কি স্যার, 1.5 লাখ টাকা? 1.5 লাখ টাকা কি করে হয় স্যার? স্যার 1.5 লাখ টাকা কি করে হয় আমাকে বোঝান স্যার। 1.5 লাখ টাকা কি করে হয় এটাও তুই জানিস না? এটাও তোকে বলতে হবে? হ্যাঁ স্যার, 1.5 লাখ টাকা বাড়ির কাছে কি করে 1.5 লাখ টাকা আমার বাকি আছে স্যার, আমাকে একটু বুঝিয়ে দিন স্যার। 1.5 লাখ টাকা কি করে হয় শোন, স্কুলে এসে এত ফ্যাসিলিটি পাচ্ছিস, latrine, bathroom, light, fan, geyser, water filter, free wifi, cycle stand, তারপর এত এত সাবজেক্ট পড়ানো হচ্ছে, English, math, Bangla, history, geography, physics, chemistry, drawing, সঙ্গীত, ড্যান্স, তারপর বিভিন্ন খেলাধুলা, cricket, football, hockey, gymnastic, ludo, kabaddi, এইগুলো সব শেখানো হচ্ছে, তার জন্যই ফিস নেওয়া হচ্ছে, বুঝলি এবার? বাপ রে, এই জন্য এত ফিস? স্যার এক কাজ করুন, ওখান থেকে ল্যাট্রিনটা বাদ দিয়ে দিন, কারণ আমি বাড়ি থেকেই ল্যাট্রিন করে আসি। জলের খরচটাও বাদ দিন, আমি বাড়ি থেকে জলের বোতল নিয়ে আসি। সঙ্গীত, ড্যান্স আর ফ্রি ওয়াইফাইটাও বাদ দিন, কারণ আমি স্কুলে এসে কখনো কোনো দিন মোবাইলে রিল বানাইনি। আর খেলাধুলার কথা বলছেন, আমি তো স্কুলে এসে কোনো দিন খেলিইনি, আমি বাড়িতে একটা খেলাই খেলি, সেটা হলো লুকোচুরি। এই সব বাদ দিয়ে এবার বলুন আমার ফিস কত হলো? বাপ রে বাপ, ফিসের কথা শুনে তুই পাগল হয়ে গেলি না তো? তুই বস, তোকে পরে দেখছি আমি ঘেটু। কি রে ফেলু, তোর ফিস কেন বাকি পড়ে আছে? তোর বাবাকে বলিসনি এক বছর ধরে তোর ফিস বাকি পড়ে আছে? স্যার আমি বাবাকে ফিসের কথা বলেছি, আমি বলেছি ফিস দাও, না হলে রোজ স্যার আমাকে ফিস জমা করার জন্য চিল্লাচিল্লি করে। শুনে তোর বাবা কি বলে? স্যার বাবা বললে স্যাররা চিল্লায় তো ওনাদের চিল্লাতে দে, প্রথমে কিছুদিন চিল্লাবে, তারপরে চুপচাপ হয়ে যাবে, তারপর সব ভুলে যাবে। তুই কালকে তোর বাবাকে স্কুলে নিয়ে আসবি, চুপচাপ বস। স্যার একটা কথা বলবো?
কি বলবি বল। স্যার, ফিসটা একটু কম করা যাবে না? কেন ফিস কম করব কেন? স্যার, আপনি তো অনেকদিন আগে একবার আমাদের বলেছিলেন যে ক্লাসে ভালো রচনা বলতে পারবে তার ফিসটা একটু কনসেশন করে দেওয়া হবে। হ্যাঁ স্যার, আপনি বলেছিলেন এটা।
হ্যাঁ স্যার, এই কথাটাই আপনি বলেছিলেন বটে।
হ্যাঁ, আমি বলেছিলাম, কিন্তু তুই যা রচনা বলিস ওগুলো আবার রচনা হলো? উল্টো পাল্টা যা তোর মুখে আসে তাই তুই বলে দিস.
哎呀，哎呀妈咪，气的！